ইরান মধ্যপ্রাচ্যের কেন্দ্রস্থলে অবস্থিত এক প্রাচীন সভ্যতার দেশ। শুধু ইতিহাস নয়, আধুনিক ভূরাজনীতিতেও ইরানের প্রভাব অনস্বীকার্য। একদিকে পশ্চিমা নিষেধাজ্ঞা, অন্যদিকে আঞ্চলিক সংঘাত। এই জটিল বাস্তবতায় টিকে থাকতে গিয়ে ইরান নিজের প্রতিরক্ষা খাতে নির্বিচারে বরাদ্দ রেখে চলেছে। প্রতিবছর ইরানের মজলিস বা পার্লামেন্ট যখন বাজেট ঘোষণা করে, তখন নজর রাখা হয় কয়েকটি গুরুত্বপূর্ণ খাতে। তার মধ্যে অন্যতম প্রতিরক্ষা ও নিরাপত্তা খাত। দু হাজার পঁচিশ সালের বাজেটে ইরান সামরিক খাতে বরাদ্দ করেছে প্রায় এগারো বিলিয়ন মার্কিন ডলার, যা মোট জাতীয় বাজেটের প্রায় পঁচিশ শতাংশেরও বেশি। এই বাজেটের একটি বড় অংশ যায় ইসলামিক রেভল্যুশনারি গার্ড কর্পোরেশন বা আইআরজিসির জন্য। এই বাহিনী শুধু ইরানের ভিতরেই নয়, বরং সিরিয়া, ইরাক, লেবানন ও ইয়েমেনেও সক্রিয়। বাজেটে আইআরজিসির জন্য বরাদ্দ প্রায় ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এই বরাদ্দের মধ্যে ইরান আঞ্চলিক শত্রুদের মোকাবেলা করতে চায়, বিশেষ করে ইসরায়েল, সৌদি আরব ও মার্কিন ঘাঁটিগুলো। ইরানের সামরিক বাজেটের আরও একটি বড় অংশ চলে যায় গবেষণা ও উন্নয়ন খাতে, বিশেষ করে ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন প্রযুক্তিতে। ইরান বর্তমানে নিজস্ব প্রযুক্তিতে তৈরি করছে শাহাব থ্রি, ফাতাহ হান্ড্রেড অ্যান্ড টেন এর মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যা দুই হাজার কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম। এছাড়া দুই হাজার চব্বিশ সালে ইরান তার শহীদ সিরিজের কামিকাজি ড্রোন রাশিয়াকে সরবরাহ করে ইউক্রেন যুদ্ধেও। এটি ইরান সামরিক শিল্পের আন্তর্জাতিক প্রভাবের একটি প্রমাণ। পারস্য উপসাগরের গুরুত্বপূর্ণ সমুদ্রপথ হরমুজ প্রণালী, যেখান দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল পরিবাহিত হয়, সেখানেও ইরান তার নৌবাহিনীকে অত্যন্ত সক্রিয় রেখেছে। বাজেটে নৌবাহিনীর জন্য নির্দিষ্টভাবে বরাদ্দ রাখা হয় প্রায় এক দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার। ইরান মনে করে এই অঞ্চলেই ভবিষ্যতের সম্ভাব্য সংঘাত ঘটবে। বর্তমান যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে নয়, প্রযুক্তি দিয়েও হয়। ইরান এই বিষয়টি খুব ভালোভাবেই বুঝে ফেলেছে। তাই সামরিক বাজেটের একটি গোপন অংশ বরাদ্দ থেকে যায় সাইবার যুদ্ধ, গোয়েন্দা প্রযুক্তি ও মনিটরিং ব্যবস্থার জন্য। বলা হয়ে থাকে ইরানের আফকারা ইউনিট ইসরায়েল ও মার্কিন প্রতিষ্ঠানে সাইবার হামলার জন্য পরিচিত। তবে প্রশ্ন থেকে যায়, এই বিপুল সামরিক বাজেট কাদের জন্য? ইরানের সাধারণ মানুষ অনেক সময় স্বাস্থ্য, শিক্ষা কিংবা খাদ্য সুরক্ষার চেয়েও সামরিক খাতে অগ্রাধিকার দেওয়া নিয়ে প্রশ্ন তোলে। মার্কিন নিষেধাজ্ঞা, মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি এসব চাপের মধ্যে দাঁড়িয়েও এই বাজেট কতটা যৌক্তিক তা নিয়ে বিতর্ক রয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বিশ্বাস করেন যে প্রতিরক্ষা হলো তাদের অস্তিত্বের গ্যারান্টি। ইরান মনে করে আত্মরক্ষাই অস্তিত্ব রক্ষার প্রধান শর্ত। এজন্য প্রতিটি ডলার, প্রতিটি রিয়াল, প্রতিটি ক্ষেপণাস্ত্র হয়ে ওঠে তাদের সার্বভৌমত্বের guarantee. Ashanur Rahman Mithu, Bangla Affairs news desk.